আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আপনাদের জন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে Golden Harvest Infotech data entry operator, Mohakhali branch. তো এখানে চাকরির সারসংক্ষেপ দেখেন, এখানে মোট খালি পদ রয়েছে 400টি। তো এখানে 400 জন লোক নিয়োগ করা হবে। তো কর্মস্থল হলো ঢাকা মহাখালী। এটা প্রকাশ করা হয়েছে 13 জুন 2024। তো এখানে আপনি যদি আবেদন কিভাবে করবেন, তো এখানে কি কি দায়িত্ব রয়েছে, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আরও কি কি বিষয়, মানে কি কি বিষয়ের উপর কাজ করতে হবে, সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখেন যে প্রয়োজনীয় বিষয় রয়েছে শিক্ষাগত যোগ্যতা, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ডিপ্লোমা পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়বস্তু চেয়েছে যে 18 থেকে 35 বছর বয়সের ভেতরে হলে আবেদন করতে পারবেন। বেতন হয়েছে আলোচনা সাপেক্ষ। এখানে চাকরির দায়িত্ব এবং কনটেক্সট সম গোল্ডেন হারভেস্ট ইনফোটেক লিমিটেড 2000 সালে প্রতিষ্ঠিত একটি মাল্টি ডিসপ্লেন্সারি আউটসোর্সিং সেবা প্রদানকারী প্রতিষ্ঠান GHIT। আমাদের মানে এখানে পেশাদার দলের সাথে কাজের লেখা নথি এবং পাণ্ডুলিপি থেকে ডেটা ডিজাইন করতে বিশেষজ্ঞ এরকম লোক লাগবে। গোল্ডেন হারভেস্ট ইনফোটেক মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি এবং আরও অনেক কিছুতে ক্লায়েন্টকে সাথে কাজ করা। সময়সীমার মধ্যে নথি থেকে পাঠ্যভিত্তিক এবং সংখ্যাসূচক তথ্য ইনপুট করে গ্রাহক ও অ্যাকাউন্টে ডেটা সন্নিবেশ করা। কম্পিউটার এন্ট্রির জন্য সোর্স ডেটা প্রস্তুত করতে অগ্রাধিকার অনুযায়ী তথ্য সংগ্রহ, নির্ভরতা যাচাই এবং বাছাই করা। ঘাটতি বা ত্রুটির জন্য ডেটা পর্যালোচনা করা সম্ভব হলে কোনো অসঙ্গতিতে সঙ্গত করুন এবং আউটপুট পরীক্ষা করা। তো প্রয়োজনীয় স্কিল এবং অভিজ্ঞতা চেয়েছে যে বেসিক কম্পিউটার জানতে হবে, কম্পিউটার বেসিক নলেজ থাকতে হবে, দ্রুত এবং নির্ভুল টাইপিং থাকতে হবে। এখানে কম্প্রেশন এবং অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। দেখেন উৎসব ভাতা 2টি। তো চাকরির প্রশিক্ষণ পর্বের জন্য 5 মাস মেয়াদী ভাতা প্যাকেজ, বেতন মানে আপনার কাজের উপর ভিত্তি করে। কর্মস্থল অফিস এখানে রয়েছে, চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল ঢাকা মহাখালী। তো এখানে চাকরির প্রধান সারসংক্ষেপ হচ্ছে যে ফ্রেশারদের জন্য চাকরি, তো মানে যাদের কোনো প্রকার কোনো কাজের অভিজ্ঞতা নাই, ঠিক আছে, যারা অভিজ্ঞ লয়, মানে অভিজ্ঞতা না থাকা যারা, তারাও এখানে আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতা প্রয়োজন নাই। টাইপিং স্পিড সম্পর্কে প্রশিক্ষণ প্রয়োজন এমন প্রার্থীদের জন্য আমাদের একটি মানে তাদের একটি সুসজ্জিত প্রশিক্ষণ কক্ষ রয়েছে। তো এখানে আপনাদের উপার্জনের 5 মাস ভাতা প্যাকেজের সুযোগ রয়েছে। আবেদন পূর্বে এখানে রয়েছে দেখেন যে রিজিউমে পাঠানোর উপায়, মানে আপনি কিভাবে তাদের এখানে আবেদন করবেন। তো আপনি সরাসরি মানে দেখা যাচ্ছে আপনি সরাসরি আমাদের অফিসে আপনার সিভি জমা দিতে পারেন। গোল্ডেন হারভেস্ট ইনফোটেক লিমিটেড, ঠিকানা এত।
70/71 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মহাখালী, ঢাকা। তো আমার এখানে যোগাযোগ নাম্বার দেওয়া রয়েছে, শীর্ষ আধিকারিক গোল্ডেন হারভেস্ট ইনফোটেক লিমিটেড। এখানে আপনার ধর্ম, আপনি ছেলে না মেয়ে, উপজাতি, উচ্চতা ইত্যাদি চাকরি ক্ষেত্রে বৈষম্য মনে করে না। তো এখানে প্রার্থীদের কাউকে কাজের জন্য কোনো অর্থ প্রদান করা উচিত, মানে অর্থ প্রদান করতে হয় না, জাতীয় অর্থ প্রদানের জন্য সংস্থা দায়বদ্ধ থাকবে না। তো এখানে এগুলো রয়েছে। তো এটার লাস্ট সময়সীমা হচ্ছে 30 জুন 2024। তো আপনাকে এই সময়ের ভিতরে আবেদন করতে হবে। তো এখানে আরো প্রয়োজনীয় বিষয় রয়েছে, দেখেন এখানে রয়েছে চাকরির দায়িত্ব, সময়, স্কিল, অভিজ্ঞতা, বেতন, সুবিধা, সমস্ত কোম্পানির তথ্যাবলী। তো এখানে আবেদনের শেষ তারিখ এখানে রয়েছে যে আবেদনের শেষ তারিখ 13 জুলাই 2024। তো আপনি সরাসরি গিয়েও এখানে আপনি আবেদন করতে পারেন, বা একদম কি বলে আপনি সরাসরি গিয়ে আপনি এখানে চাকরি নিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, যদি আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মেলে, যেহেতু এখানে শিক্ষাগত যোগ্যতা কম, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ডিপ্লোমা পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।